আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি বেড়াইতে অবশেষে। আর রাত বাজে মেবি হ্যাঁ 10:45 বাজে গেছে, বাট আমাদের আসতে কিন্তু সময় লাগে নাই। আমরা জাস্ট গাড়িতে উঠতে যতক্ষণ সময় লাগছে রেডি হয়ে আধা ঘন্টার মধ্যে আমরা চলে আসছি। আর আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই পৌঁছাইছি। তো আমরা কোথায় আসছি আপনাদেরকে একটু দেখাই।
খেয়ালেন
শারিনা চলে আসছে, nasta খাচ্ছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি? পেয়ার?
অনেক কমলা দিই না খাম না।
একটু বড়ই খাও। এই kabab কে বানাইছে খালাম নাই?
সে ডিম সিদ্ধ করে দিছে, এই ডিম
kabab কে বানাইছে? তো আমরা মানে কি নানু বানাইছে?
হাবিবা।
ওই যে
এই যে আপনাদেরকে যে বিরিয়ানির কথা বলছিলাম, এই হয়েছে সেই বিরিয়ানি। আর এই হয়েছে বুয়া। আমি আসলে বুয়ার বাসায় আসছি, দেখেন এই যে বুয়া কত কাজ করতেছে। আসার সাথে সাথে আমি আর না দেখাইলাম যে কি কি কাজ করতেছে।
ঠান্ডা বিরিয়ানি দিয়ে দিতে নিছি।
একটু এইগুলাই করে বুয়ারা, বুঝছা? বুয়া দেখে এগুলা করতেছো। তুমি যদি ভাগ্নি হইতা তাহলে কি ঠান্ডা বিরিয়ানি নিতে যাইতা বলো? করো করো, কাজ করো মনিকা, কাজ করে ভাত খাও।
আমি কাজ করে ভাত খাই,
আর এইখানে হয়েছে হরেক পদের ভর্তা, শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা বাগার, বিভিন্ন ধরনের ভর্তা, যেগুলো দেখা মনিকার এখনই লোল পড়া যাইতেছে। খাইও খাইও, রাতে খাইও, সমস্যা নেই। ওই যে দেখেন কিভাবে খুলতেছে, দেখেন।
আমার জন্য খুলতাছি না।
শিফা তো খায় না শুটকি ভর্তা, শিফা তো শুটকি ভর্তা খায়।
কেডা কইছে তোমার যে পছন্দ করে।
হাই হাই, কি বলো? বিক্রমপুরের বিখ্যাত ছিট রুটি।
তুমি তো লোটটা শুটকি রান্না, একদিন তো লোটটা শুটকি রান্না আমি বলুন নাই, একদিন লোটটা শুটকি রান্না আলু কুচি দিয়া।
হ্যাঁ নানু, ও ওই পাশে। বাজে 2:45, আমাদের এখনো ঘুম আসে নাই, আমাদের গল্প টল্প শুরু।
না,
এই যে মনিকা,
হ্যাঁ, আবার আমার দেখছো নি?
তোমারে দেখায় নাই।
আমার চুল থাকলে আমি দেখাইতাম। আমার
তুমি চুল ছাড়াই অনেক সুন্দর মাশাআল্লাহ। সত্যি কথা, ফান না বা মানে তোমাকে খুশি করার জন্য বলতেছি না, সত্যি কথা তুমি চুল ছাড়া অনেক বেশি সুন্দর।
চুল এলো তারপরে না, আমার চুল লাগবে।
কয় আমার চুল লাগবো।
শুনো, চুল ছাড়াও মানুষ সুন্দর।
হ্যাঁ
তোমার চেহারাটা কত সুন্দর, তুমি
হ্যাঁ, না, আর চুলের অসুস্থই না।
আমাদের রাত হয়েছে 2:45, কিন্তু এখনো গল্প গুজব শেষ হয় নাই, মানে শুরু হয়েছে মাত্র।
শোনো, ওই যে আমরা যে বাসায় থাকি না, ওই বাইকনার কিন্তু একটাও চুল নাই জানো।
আর এই যে শারিনা এই যে ঘুমাইতেছে।
ওই যে পিছনটা কয়টা আছে দেখো, পুরাই চাইছা চুল নাই,
তো দেখা যাক আমরা কত রাত পর্যন্ত
না না,
কিন্তু জানো ওরে কত ভাল লাগে আমাদের,
জাগতে পারি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাচ্ছি,
হ্যাঁ,
মানে চেহারাটা একটা মায়া মায়া শাহিন।
কারণ গল্প টল্প করবো একটু, আর গল্পের মধ্যে মোবাইল ইউজ না করাই ভালো আমার মতে, যে একটু অসামাজিক লাগে আমার কাছে।
হ্যাঁ, কান্দু ভাল লাগে না, চুল নাই,
যেমন এই যে অসামাজিক প্রাণী, মানে সে
বুঝছো? তো আমগো খারাপ লাগে না, যেমন তোমার আমগো খারাপ লাগে না।
না না, আমি জানি আমার সমস্যা নাই।
যেইখানেই যাক তার ফোন ইউজ করাই লাগবে, মানে তার ফোন হচ্ছে তার সবচেয়ে বড় বন্ধু।
আমি তো চুল টাক রাখছিলাম কয়দিন।
আমি কি বলবো, আমি আর মানে বুঝাইতে পারতেছি না। নেক্সট কোনো ভিডিও আমি শুধুমাত্র এই টপিকেই বানাবো যে আমার সাথে যে কত ধরনের অসামাজিক প্রাণী বাস করে। সো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের Shwapnopuri পরিবারের সাথে থাকবেন।
হুম,
আল্লাহ হাফেজ।
তাই।